টাকার বিনিময়ে গুরুত্বপূর্ণ মামলার কেস ডায়েরি লিখছেন সিভিক ভলান্টিয়ার। ভাবুন একবার, পুলিশের এই বেনিয়ম ধরে ফেলায় প্রত্যাহার করা হয়েছে নিরাপত্তা। কার নিরাপত্তা? বিচারকের নিরাপত্তা। একটি মামলার পর্যবেক্ষণে এমনটাই উল্লেখ করেছেন মালদার চাঁচল আদালতের এক বিচারক, যার জল হাইকোর্ট পর্যন্ত গড়ায়। এ ব্যাপারে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে আইনজ্ঞরাই প্রশ্ন তুলছেন। বিচারকই যদি বিচার প্রার্থী হন তাহলে সাধারণ মানুষ কোথায় যাবেন? খুব স্বাভাবিক এ প্রশ্ন উঠবেই, এ প্রশ্ন বিরোধীরাও তুলছেন।
পুলিশের অনিয়ম ধরে ফেলায় বিচারকের নিরাপত্তারক্ষী প্রত্যাহার করে নেওয়া হয়েছে বলে চাঞ্চল্যকর অভিযোগ উঠল মালদায়। সম্প্রতি একটি মামলার প্রেক্ষিতে বিষয়টি প্রকাশ্যে আসে। বিষয়টিকে ঘিরে শুরু হয়েছে হইচই।
কথায় বলে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কিন্তু মালদার জেলার একটি ঘটনায় এটা বলা যায় যে বিচারকের বাণী নীরবে নিভৃতে কাঁদে। তার কারণ মালদা জেলার এডিজে পদমর্যাদার একজন বিচারক গত তেরোই জুন তার আদেশনামায় উল্লেখ করেছেন যে পুলিশের একাধিক অনিয়ম তিনি বারংবার রুখে দেওয়ার চেষ্টা করেছেন, আর সেই রুখে দেওয়ার ফলে পুলিশের রোষে পড়তে হয়েছে এবং রোষে পড়ার কারণে তার নিরাপত্তা রক্ষী প্রত্যাহার করা হয়েছে বা তুলে নেওয়া হয়েছে বলেও তার নিজের আদেশনামায় উল্লেখ করেছেন।
অভিযোগ ছিল যে টাকার বিনিময়ে গুরুত্বপূর্ণ মামলার কেস ডায়েরি সিভিক ভলান্টিয়ারকে দিয়ে লিখিয়েছেন এক সাব ইন্সপেক্টর। এই সংক্রান্ত মামলার প্রেক্ষিতে বিচারক, সাব ইন্সপেক্টর এবং সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে এফআইআর দায়ের করার নির্দেশ দেন। গত তেরোই জুনের শুনানিতে মালদার চাঁচল আদালতের ওই বিচারক তার পর্যবেক্ষণে উল্লেখ করেন, সিভিক ভলান্টিয়ারকে দিয়ে কেস ডায়েরি লেখানোর অর্থ বিচার ব্যবস্থার প্রতি অবিচার। একই সঙ্গে নির্দেশনামায় বিচারক উল্লেখ করেন, এই অব্যবস্থা বন্ধ করার জন্য বারবার চেষ্টা করেছি, কিন্তু মালদা পুলিশ সুপার এবং চাঁচলের এসডিপিও সহযোগিতা মেলেনি। আদালতের স্বাভাবিক কাজে বারবার বাধা সৃষ্টি করা হয়েছে। এরই ফলস্বরূপ এই আদালতের নিরাপত্তা রক্ষী তুলে নেওয়া হয়েছে। পুলিশের এই ব্যবহার ধৈর্যের সীমা ছাড়িয়েছে। নিম্ন আদালতের এই বক্তব্যের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে যায় পুলিশ। ইতিমধ্যে নিম্ন আদালতের ওই নির্দেশের ওপর একত্রিশে অগস্ট পর্যন্ত স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট। বিচারকের নিরাপত্তা প্রত্যাহার করা হয়েছে এই অভিযোগের প্রেক্ষিতে রাজ্য সরকারের রিপোর্টও চেয়ে পাঠিয়েছে হাইকোর্ট।
কেস ডায়েরি লেখাটা সিভিক ভলেন্টিয়ারের কাজও নয়, তার সে অভিজ্ঞতাও নেই। এতে এইভাবে কেস ডায়েরি লিখলে মামলার ক্ষতি হয়। আজকের আমাদের রাজ্যে এই প্রতিশোধ স্পৃহাটা অত্যন্ত মাথাচাড়া দিয়ে উঠেছে। ক্ষমতার বাইরে গিয়ে কাজ করার এই যে প্রচেষ্টা এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে ছোট করা, প্রতিষ্ঠানিক যে স্বাধীনতা আছে সেটাকে না মানা, আইনের শাসনকে না মানার এই যে প্রবণতা, এটা খুব খুব অন্যায়। আমার মনে হয় হাইকোর্টের এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ করা উচিত।
পুলিশ থানা পুরোপুরি তৃণমূলের নেতাদের আদেশে নিয়ন্ত্রিত হচ্ছে। সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে স্টেটমেন্ট রেকর্ড করানো শুধু বেআইনি শুধু না, এটা প্রকৃতপক্ষে ক্রিমিনাল জাস্টিসকে অবজ্ঞা করা। বিচারকের উপর যদি এই হামলা হয় যে তার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী প্রত্যাহার করা হচ্ছে, ইঙ্গিতটা কি? ইঙ্গিতটা তুমি বাইরে বেরো, তোমাকে আমরা খুন করে দেবো। হাইকোর্টের উচিত ডিজি পুলিশকে ডেকে এনে তাকে সাসপেন্ড করা। হাইকোর্টও সেই রকম যথাযথ ভূমিকা নিচ্ছেন না। আগামী দিনে নিশ্চয়ই চেষ্টা করব যাতে এই বিষয়টাকে সর্বোচ্চ আদালতে দরকার হয়ে নিয়ে যাওয়া যায়।
রাজ্য পুলিশের এক কর্তার দাবি, বিচারকের নিরাপত্তা রক্ষী প্রত্যাহার করা হয়নি, সেই বিষয়টি হাইকোর্টে জানানো হয়েছে।
বিষয়টি অবশ্যই বিধানসভার অভ্যন্তরে তুলব। পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী বিধানসভায় উপস্থিত থাকেন না, না হলে আমি বিধানসভার অভ্যন্তরে পুলিশ মন্ত্রীকে এই প্রশ্ন করতাম যে এই যদি আপনাদের মনোভাব হয় যে কেউ প্রশ্ন করলেই তাকে কিভাবে হেনস্থা করব, তাহলে এর থেকে মানে এর থেকে বলে দেওয়া উচিত যে এখানে গণতন্ত্র বলে কোনো তন্ত্র নেই, এখানে মমতাতন্ত্র বা কালীঘাট তন্ত্র এখানে পরিচালিত হয়।
এবং আমাদের মনে আছে কলকাতা হাইকোর্টে বিচারপতির রায় যখন তৃণমূলের পছন্দ হয়নি, তার কোর্ট এজলাস বয়কট করা হয়েছে, পোস্টার দেওয়া হয়েছে। আজও পর্যন্ত রাজ্যের সরকার এবং শাসক দল এবং প্রশাসন কে করেছে অপরাধ খুঁজে বার করতে পারেননি। এখান থেকেই বোঝা যায় যে যারা অপরাধ করছেন তারা দুষ্কৃতী এবং তাদের পিছনে রাজ্য সরকারের স্পষ্ট ইন্ধন আছে।
বিষয়টি জানা নেই, বিষয়টি যারা বিষয়টি দেখেন তারাই বলতে পারবে।
গোটা বিষয়টি নিয়ে আদালত ও প্রশাসনিক মহলে আলোড়ন তৈরি হয়েছে। এই বিষয়ে মালদার পুলিশ সুপারের সঙ্গে ফোনে এবং মেসেজে যোগাযোগ করা হলেও তিনি কোনো উত্তর দেননি। চাঁচলের এসডিপিও কোনো মন্তব্য করতে চাননি। সুজয় পালের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
দীর্ঘক্ষণ লোডশেডিং হয়েছিল হাসপাতালে এবং সেই কারণে হাসপাতালে তালা ঝুলিয়ে দিয়ে প্রতিবাদ। সিমলাপাল ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে বিক্ষোভ দেখালেন রোগীরা। প্রবল গরমে হাঁসফাঁস অবস্থা মেল ওয়ার্ডের রোগী এবং পরিজনদের। অভিযোগ, প্রায়ই দীর্ঘক্ষণ বিদ্যুৎ থাকে না, প্রায় দীর্ঘক্ষণ বিদ্যুৎ থাকে না এই স্বাস্থ্যকেন্দ্রে। বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হওয়ার আশ্বাস পেয়ে তালা খোলা হয়।
আটটার থেকে নেই ইলেকট্রিক, ইলেকট্রিক না আটটার থেকে নেই। এই পেশেন্ট আমরা সবাই শুয়ে গাছতলে, আর এখানে কেউ পেশেন্ট, আমরা তো সবাই পেশেন্ট, এখানে তো ভালো হওয়ার জন্য এসেছি আমরা। আপনি আপনি ভর্তি আছেন? আমি নিজে ভর্তি আছি। হ্যাঁ, আমরা চাবি দিয়েছি সবাই, জনত পাবলিক সবাই মিলে আমরা চাবি দিয়েছি গেটটা।
সকাল থেকে সমস্ত ওয়ার্ডের মধ্যে কারেন্ট আছে, স্টাফদের রুম কারেন্ট আছে। একটি ওয়ার্ড পুরো লাইন আটটার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। বারবার ধরে এখানে স্টাফদেরকে আমরা জানানো হয়েছে, আমি চারবার নিজে কমপ্লেন করেছি। সমস্ত যত সমস্ত আছে রোগীর আত্মীয় সবাই অভিযোগ করেছে, কিন্তু কোনো সুরাহা হয়নি।
অন্যদিকে বাংলার শিক্ষাক্ষেত্র দুর্নীতির আখড়া হয়ে উঠছে। বেনিয়মের অভিযোগ মৌলানা আবুল কালাম আজাদ বিশ্ববিদ্যালয়। ক্যাগ অডিট রিপোর্টে চোখ কপালে তোলার মতো অবস্থা, এমনই তথ্য পাওয়া যাচ্ছে CAG audit report T V nine বাংলার হাতে। দুর্নীতি সংশোধন করতে চেয়ে বিপাকে ভিসি, ভিসির বিরুদ্ধে পাল্টা অভিযোগ চুক্তিভিত্তিক অধ্যাপকদের।
এখানে যাওয়ার পরে যে সমস্ত জিনিসগুলো অ্যাপারেন্টলি ইরেগুলার বলে মনে হচ্ছে, এবং শুধু তাই নয়, আমাদের আমাদের কি বলবো মানে সিএজি অডিট চললো প্রায় লাস্ট দেড় মাস ধরে, তারা যে রিপোর্ট দিয়ে গেছে সেই রিপোর্টের বেসিসে আমার যেটা মনে হচ্ছে একটা কারেকশান দরকার। তার কারণ university after it's the public money, এটা যদি অ্যাডমিনিস্ট্রেটিভ পয়েন্ট অফ ভিউ থেকে যদি ঠিক না থাকে তাহলে সেটা কিন্তু আমি চেয়ারে বসে থেকে ঠিক করাটা আমার কর্তব্য। এই ঠিক করতে গিয়েই বাধাটা এসছে।
অন্যায় আবদার কিছু না, যা কিছু হয়েছে আমরা যতদূর খোঁজখবর নিয়ে দেখেছি অধ্যাপকদের বক্তব্য অনুযায়ী যে আইনসঙ্গতভাবেই হয়েছে। আর এরা যেহেতু ফুল টাইম অধ্যাপক নয়, কন্ট্রাকচুয়ালের অধ্যাপকদের যা যা হওয়া উচিত ওদের বক্তব্য অনুযায়ী সেই কন্ট্রাকচুয়াল পদ্ধতি সমস্ত কিছুই মানা হয়েছে। এরপরে যদি মানা না হয়, উনিও প্রতিনিধি, ওদের এক পাঁচজন প্রতিনিধির সঙ্গে উনি আলোচনায় বসুন, উনি কেন পালিয়ে যাচ্ছেন?